সুন্দরী হয়ে ওখানে বিবাহ সূত্রে আবদ্ধ হয়ে যেত, যদি কোনো সুন্দরী মা বোন ওখানে সুন্দরী হয়ে জন্মাতো, 16 থেকে 18 বছর বয়স হতো, তাদেরকে ওই শাহজাহানের বাহিনী, হারমাদ বাহিনী, শাহজাহানের লুটেরা বাহিনী, শাহজাহানের লুটেরা বাহিনীরা তারা তাই সেই সুন্দরী মেয়েকে তুলে নিয়ে গিয়ে রাতের পর রাত, রাতের পর রাত, দিনের পর দিন পৈশাচিক অত্যাচার করত। আজকে তাই মমতা ব্যানার্জিকে বলতে চাই, তুমি একদিকে লক্ষ্মীর ভান্ডার 1000-1200 করছো, আর আরেকদিকে তোমার নেতারা, তোমার চারানা আটানা 1 টাকার নেতারা, ওই সন্দেশখালীর নেতারা ওই লক্ষ্মীর ভান্ডার দেয় বলে বলতো, লক্ষ্মীর ভান্ডার দিই, অতএব তোকে আমার সাথে রাত কাটাতে হবে, লক্ষ্মীর ভান্ডার দিই, তোর স্বামী থাকলেও আজকে আমি তোর স্বামী। মমতা ব্যানার্জি, তোমার দলের কত উন্নতি হয়েছে, তোমার নেতারা জমি লুটছে, তোমার নেতারা মা বোনের ইজ্জত নিচ্ছে, তাদের দাম দিচ্ছে 1000-1200।
বানেশ্বর মশলা।
বানেশ্বর মশলা।
দেখুন, মুখ্যমন্ত্রী খুব আদর করে নাম রেখেছিল লক্ষ্মীর ভান্ডার, অর্থাৎ মায়েদেরকে লক্ষ্মী বলেছিল, মায়ের জাতকে লক্ষ্মী বলেছিল। সেই জন্যে মায়ের জাতকে লক্ষ্মী করে উনি যে টাকাটা দিতেন 500 আর 1000, সেটার নাম রেখেছিলেন লক্ষ্মী ভান্ডার। তাই মমতা ব্যানার্জির যে লক্ষ্মীর ভান্ডার দেয়, আমি মমতা ব্যানার্জিকে বলছি, লক্ষ্মীর ভান্ডার তুমি মায়েদেরকে দাও, তুমি আদর করে নাম রেখেছিলে, মায়েদের নাম রেখেছিলে লক্ষ্মী, আর টাকাটা দাও বলে ভান্ডার, লক্ষ্মী ভান্ডার। আজকে সন্দেশখালিতে শাহজাহানের হারমাদ বাহিনী, তারা কি বলতো, তারা কি করতো, তারা ওই সন্দেশখালিতে যুবতী বোনেরা যদি কোনো ঘরের বউ সুন্দরী হয়ে ওখানে বিবাহ সূত্রে আবদ্ধ হয়ে যেত, যদি কোনো সুন্দরী মা বোন ওখানে সুন্দরী হয়ে জন্মাতো, 16 থেকে 18 বছর বয়স হতো, তাদেরকে ওই শাহজাহানের বাহিনী, হারমাদ বাহিনী, শাহজাহানের লুটেরা বাহিনী, শাহজাহানের লুটেরা বাহিনীরা তারা তাই সেই সুন্দরী মেয়েকে তুলে নিয়ে গিয়ে রাতের পর রাত, রাতের পর রাত, দিনের পর দিন পৈশাচিক অত্যাচার করত। আজকে তাই মমতা ব্যানার্জিকে বলতে চাই, তুমি একদিকে লক্ষ্মীর ভান্ডার 1000-1200 করছো, আর আরেকদিকে তোমার নেতারা, তোমার চারানা আটানা 1 টাকার নেতারা, ওই সন্দেশখালীর নেতারা ওই লক্ষ্মীর ভান্ডার দেয় বলে বলতো, লক্ষ্মীর ভান্ডার দিই, অতএব তোকে আমার সাথে রাত কাটাতে হবে, লক্ষ্মীর ভান্ডার দিই, তোর স্বামী থাকলেও আজকে আমি তোর স্বামী। মমতা ব্যানার্জি, তোমার দলের কত উন্নতি হয়েছে, তোমার নেতারা জমি লুটছে, তোমার নেতারা মা বোনের ইজ্জত নিচ্ছে, তাদের দাম দিচ্ছে 1000-1200।
আমতায় দোকান ও ফ্ল্যাট কিনতে চান? তাহলে আজই যোগাযোগ করুন বসন্ত কনস্ট্রাকশন, ঠিকানা আমতা, হাওড়া। আমাদের মোবাইল নাম্বার 9732919779 এবং 9564262669।
আচ্ছা, এই যে 1000-1200, মুখ্যমন্ত্রী কি 1000-1200 কোনো কাজে এলো না?
দেখুন, 1000-1200 কাজে এলো কি এলো না 2024-এ লোকসভায় বুঝিয়ে দেবে। কারণ বৃক্ষ তোমার নাম কি ফলন পরিচয়তে আগামী লোকসভা।
সেই পরিচয় কি এখন মুখ্যমন্ত্রী, যে মুখ্যমন্ত্রী বলেছিল বাঁশ নিয়ে নিদান দিয়েছিল যে কোনো দুর্নীতি হলে বাঁশ নিয়ে নেমে যাবেন, সেই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে লাঠি, ঝাঁটা, চটি, থালা থালা নিয়ে নেমে পড়েছে।
দেখুন, এই মমতা ব্যানার্জি যখন বিরোধী দলনেত্রী ছিলেন, সিঙ্গুর আন্দোলন করেছিল, সিঙ্গুর আন্দোলনে মা বোনদেরকে এগিয়ে দিয়েছিল, জমি রক্ষা কমিটির নাম করে লাঠি ঝাঁটা নিয়ে নেমেছিল, রাস্তাকে কেটে দিয়েছিল। সেই নন্দীগ্রামেও আন্দোলনে আমরা দেখেছিলাম কি রাস্তা কেটে দিয়েছিল, মহিলাদেরকে আগিয়ে দিয়েছিল। মমতা ব্যানার্জি ঝাঁটা, জুতো, লাঠি, শাবল, কুন্তি নিয়ে নেমেছিল। ঠিক আজকে একই কায়দায় মমতা ব্যানার্জি যে কায়দাতে সিঙ্গুর আন্দোলন করেছিল, যে কায়দাতে নন্দীগ্রাম আন্দোলন করেছিল, সেই কায়দাতে আজকে সন্দেশখালীর মানুষ, সন্দেশখালীর মা বোনেরা, যাদের ঘরের মা বেটির ইজ্জত নিয়েছে এই শাহজাহানের লোকেরা, যে মা বোনেদের ইজ্জত চলে গেছে, ওই সুন্দরী মেয়েদের ইজ্জত নিয়ে নিয়েছে, রাতের পর রাত তারা মুখ খুলতে পারেনি, তাদের মুখ জবান বন্ধ হয়ে গেছিল শাহজাহানের ভয়ে। আজকে তারা বাস করেছে, আজকে তারা লাঠি সোটা ঝাঁটা জুতো নিয়ে নেমে পড়েছে। অর্থাৎ অগ্নিগর্ভ সন্দেশখালী আগামী দিনে বাংলার বুকে হাজার সন্দেশখালী হবে। মমতা ব্যানার্জি কোথায় রোখে বাংলার মানুষ দেখবে।
বানেশ্বর মশলা।
বানেশ্বর মশলা।
মুখ্যমন্ত্রী এই যে 500,000 কি কোনো কাজে এলো না?
মুখ্যমন্ত্রী 500,000 কাজে এলো কি এলো না, বৃক্ষ তোমার নাম কি, আগামী 2024-এ লোকসভাতে ইটের জবাব, ওই সন্দেশখালীর মা বোনের ইজ্জতের জবাব, ওই সন্দেশখালীর মাফিয়াদের ইজ্জতের যে ইজ্জত নিয়েছে মাফিয়ারা, তাদের বদলা এবারে নেবে। ইটের জবাব বাংলার মুসলমানরা, বাংলার হিন্দুর সনাতনীরা ইটের জবাব পাথরে ব্যালটে দিয়ে দেবে।
আচ্ছা, এই যে আপনি বলছেন ইটের জবাব পাথরে দেবে, সেই পাথর যদি তুলি, আজকে সেই টিএমসি অর্থাৎ বিধানসভা থেকে আজকে সাসপেন্ড করে দেওয়া হলো শুভেন্দু অধিকারী। একটা কি আঁকড়া দাঁড়িয়েছে তৃণমূলের আঁকড়া দাঁড়িয়েছে বিধানসভা?
দেখুন, এই মমতা ব্যানার্জি বামফ্রন্টের আমলে সিঙ্গুর যেতে গিয়ে ডানকুনিতে বাধা পেয়েছিল, তখন সংবিধানটা তুলে রাইটার্স বিল্ডিং ভেঙে চুরমার করে দিয়েছিল ওদের এমএলএরা। এই অর্জুন সিং তখন ছিল এমএলএ, ওই সোনালী গুহ ছিল এমএলএ, ওই পঙ্কজ ব্যানার্জি ছিল এমএলএ, ওই পার্থ চট্টোপাধ্যায় শিক্ষামন্ত্রী বর্তমানে জেলে আছে, এরা জেলে ভেঙে চুরমার করে দিয়েছিল। অর্থাৎ সংবিধান হাতে নিয়ে মমতা ব্যানার্জির নেতৃত্বে বামফ্রন্টের আমলে রাইটার্স বিল্ডিং ভেঙে চুরমার করে দিয়েছিল। আজও টিভির স্ক্রিনে খুলে দেখা যাবে কয়েকশো কোটি টাকার সম্পত্তি এরা লুট করে দিয়েছে। তখন ছিল বিরোধী, আজকে ওরা ক্ষমতায় আসার পরে ওদের সমস্ত জায়গাগুলো আজকে বিধানসভাটা ওদের পার্টি অফিস বানিয়ে ফেলেছে। আজকে সমস্ত জায়গাতে পার্টি অফিস বানিয়েছে। ওই পার্টি অফিসে ওদের নেতারা নারীদেরকে রাত্রিবেলায় ভোগ করে, ওই পার্টি অফিসে তৃণমূলের ঝান্ডা ওড়ে, আর পার্টি অফিসের ভেতরে মদের ফোয়ারা চলে। এই পার্টি অফিস আগামী বিধানসভাতে আজকে বিরোধী দলকে বলতে দিচ্ছে না, বিরোধী দলের লোকেদেরকে সাসপেন্ড করছে। সন্দেশখালিতে রাজ্যপাল যেতে পারছে না, সন্দেশখালিতে বিরোধী দলের লোকেদেরকে আটকাচ্ছে। কিন্তু কতদিন আটকাবে? বাংলার মানুষ জেগেছে, সন্দেশখালির মানুষ জেগেছে, আগামী দিনে সারা বাংলা জাগবে। হিন্দু মুসলমান এক বৃন্তে দুটি ফুল, হিন্দু মুসলমান আজকে জেগেছে। আগামী দিনে মমতা ব্যানার্জি যেমন সেদিনকে বামফ্রন্টকে ছুঁড়ে ফেলে দিয়েছিল, আগামী দিনে মমতা ব্যানার্জির চেয়ারটা ছুঁড়ে ফেলে দেবে। কারণ পুলিশকে তুমি দলদাসে পরিণত করে দিয়েছো, পুলিশকে নিজস্ব সংবিধান অনুযায়ী তুমি চলতে দাওনি, আজকে পুলিশকে তুমি টেবিলের তলায় লুকাতে বাধ্য করেছো। এটির জবাব আগামী দিনে বিধানসভাতেও পাবে, লোকসভাতেও পাবে।
আচ্ছা, একই বৃত্তে দুটি মুসলমান, হিন্দু মুসলমান, এই মুসলিমরাই তো হিন্দু মেয়েদের তুলে নিয়ে গিয়ে নাকি ইয়েতে পার্টি অফিসে রাখতো এবং সেখান থেকে চলতো একটা নাটক।
দেখুন, আমি এখানে কোনো জাত ধর্ম নিয়ে বলিনি। এখানে পলিটিক্যাল উদ্দেশ্য হচ্ছে, এখানে পলিটিক্যাল শাহজাহান, এখানে পলিটিক্যাল উত্তম, এখানে পলিটিক্যাল রাজনৈতিক নেতা তৃণমূল। এখানে কোনো জাত নেই, এখানে কোনো ধর্ম নেই। ওখানে যে আন্দোলন চলছে, ওখানে হিন্দু জেগেছে, মুসলমান জেগেছে, ওখানে কোনো জাত নেই, ধর্ম নেই, এই পার্টি নেই, মানুষের জনজাগরণ হয়েছে। তাই জনজাগরণের জোয়ার আজকে সন্দেশখালিতে জেগেছে।
Marble and plywood palace. নিজের বাড়িকে মনের মতন সাজাতে আজই চলে আসুন মার্বেল অ্যান্ড প্লাইউড প্যালেস। আমাদের ঠিকানা হরিশপুর পানপুর, আমতা, হাওড়া। মোবাইল নম্বর 9830658989 এবং 9903677786।
বাহ, দারুণ হয়েছে। কি দিয়ে করেছো মা?
কি দিয়ে বলতো? বানেশ্বর মশলা।
বানেশ্বর মশলা। শুদ্ধ খান, সুস্থ থাকুন, বানেশ্বর মশলা সঙ্গে রাখুন।
আমতায় দোকান ও ফ্ল্যাট কিনতে চান? তাহলে আজই যোগাযোগ করুন বসন্ত কনস্ট্রাকশন, ঠিকানা আমতা, হাওড়া। আমাদের মোবাইল নাম্বার 9732919779 এবং 9564262669। নিজের বাড়িকে মনের মতন সাজিয়ে তুলতে চান টাইলস এবং পাথর দিয়ে? কোনো চিন্তা না করে চলে আসুন ভরসাযোগ্য এম রয়্যাল মার্বেলে। আমাদের ঠিকানা রানীহাটি, আমতা রোড, বেলতলা, হাওড়া। নম্বর 9679481663।